দ্বিতীয়বারের মতো ইংল্যান্ডের ভিসাটা হাতে পেয়ে গেলাম। প্রথমবার আমরা গিয়েছিলাম এই তো জুন মাসে, আমি আর আমার ছেলে দ্বিতীয়বারের মতো ভিসাটা হাতে পেলাম। আর আরফানের বাবা তো এর আগেও গিয়েছিল, আমার হাজব্যান্ড আমরা যাওয়ার আগেও ঘুরে এসেছিল England থেকে। তো আমাদেরও আসলে এবার এত তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা ছিল না। বৃষ্টি আন্টিরা বাড়ি কিনেছে, তো এই উদ্দেশ্যে আসলে আমাদের ডিসেম্বরের ফার্স্ট উইকে যাওয়ার কথা ছিল, যে ওনারা যখন নতুন বাড়িতে উঠবে তো ওই সময় আমাদের যাওয়ার কথা ছিল। যেহেতু আমাদের ভিসাটা হাতে পেতে কয়েকদিন দেরি হয়ে গেছে, তাই আবার ডিসিশন চেঞ্জ করেছি যে আমরা কিছুদিন পরে যাব। তো মূলত এবার ভিসাটা করাই কিন্তু আমাদের আন্টিদের নতুন বাড়িতে যাওয়া উপলক্ষেই, যে আমরাও যাব, মানে সব মিলে একসাথে সব কিছু করার কথা ছিল। তো যেহেতু এভাবে হয়নি, নেক্সট হবে। যাই হোক, তো আমি প্রথম থেকে শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা এই দিন গিয়েছিলাম আসলে ফিঙ্গার দেওয়ার জন্য। যেহেতু আমরা অনলাইনে সব কিছু ফিল আপ করেছিলাম, জাস্ট ফিঙ্গারের ডেটা নিয়েছিলাম, তো এই জন্য আমরা ওই দিন মূলত গিয়েছিলাম। গতবার যখন আমরা Visa করেছিলাম England এ, তখন আমরা করেছিলাম TLS এই এজেন্সির মাধ্যমে, আর এবার করেছি হচ্ছে VSF এর মাধ্যমে। তো এই অফিসে গেলে আসলে এখানে ডিটেলস দেওয়া আছে যে কতদিনের Visa বা কোন ভিসার কত চার্জ, এভরিথিং ওখানে পাওয়া যাবে। তো এই জন্য আমরা যেহেতু মেট্রো গিয়েছিলাম, আমি অ্যাড্রেসটা আপনাদের বলি, আমরা সেন্তুয়াতে গিয়েছিলাম। তো সেন্তুয়া থেকে মেট্রো থেকে উপরে উঠেই কয়েক কদম সামনে এগোলেই হচ্ছে এই Visa সেন্টারটা। এই Visa সেন্টারে আসার পরে হচ্ছে বিল্ডিংয়ের নাম্বার হচ্ছে A2, A2 থেকে লিফটের 5-এ গেলেই VSF global যে সেন্টারটা আর কি সেটা। তো এখানে যাওয়ার পরে আমরা তো ওই দিন জাস্ট ফিঙ্গার দিয়েছিলাম, যেহেতু আমাদের সব কিছু অনলাইনে সাবমিট করা ছিল। অনলাইনে সাবমিট করলে একটা সুবিধা আছে কি, জাস্ট শুধু ফিঙ্গার দিতে হবে, নাহলে ওই দিন আবার সব ডিটেলস কাগজপত্র সাথে নিয়ে তারপরে আবার জমা দেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়াতে হবে, তারপরে আস্তে আস্তে আবার সেই ফিঙ্গার। তো যাই হোক, আমরা যেহেতু ফিঙ্গারের জন্য শুধু গিয়েছিলাম, ফিঙ্গারটা দিলাম আর কি। আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, শুধু বাবুর জন্য একটু প্যারা খেয়েছিলাম, কারণ ওখানে ছবিতে নাকি আবার হাসা যাবে না, আর আমাদের পিসি তো সবসময় শুধু হাসতেছিল ছবি তুলতে যেয়ে। তো তারপরেও কমপ্লিট হয়ে আবার এই যে চলে আসলাম। আবার অপেক্ষা করতেছিলাম যে ভিসাটা কবে হাতে পাবো। যদি ইমার্জেন্সির জন্য করা যায় তাহলে সেক্ষেত্রে মানে অল্প দিনের মধ্যেই ভিসাটা আপনারা পেয়ে যাবেন। যেহেতু আমরা অত ইমার্জেন্সি ছিল না, ভেবেছিলাম যে এক্স্যাক্টলি টাইম মতোই পেয়ে যাবো, কিন্তু সামহাও এবার আমাদের কয়েকটা দিন হাতে পেতে একটু দেরি হয়ে গেছে, তাই আবার ডিসিশন চেঞ্জ করতে হয়েছিল আর কি। এদিন আবার যাচ্ছিলাম ভিসাটা আনতে। তো ভিসাটা আনতে যখন যাচ্ছিলাম তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে রাখি আর কি। আসলে Visa করতে হলে মানে ডিটেলস অনেক পেপারস লাগে, অনেক কিছুই লাগে। যারা Visa করেছেন তারা তো জানেনই। আর Visa পাবো কি পাবো না সেটা একটা এক্সাইটেডমেন্ট ছিল ভিতরে। তবে আমার হাজব্যান্ড বলতেছিল পাবা, তো চিন্তা করতেছো কেন? আমি বলতেছি হাতে পাওয়া না পর্যন্ত আসলে ভরসা করতে পারতেছি না যে হবে কি না। তো পাওয়ার পরে না ওখান থেকে আরও সে খোলে নাই, বাইরে বের হয়ে আসতে আমি বলতেছি তুমি কেন খুলতেছো না, খুলে দেখো। বলে পাইছো তো। তারপরও আমি বারবার বলার জন্য নিচে নেমে শুধু আমারটা খুলে দেখলো। তখন বলতেছে এবার শান্তি পাইছো, আর বাকিগুলো দেখা লাগবে না, বাসায় যেয়ে দেখো যে সবগুলাই হয়েছে, একটা হয়েছে সবগুলাই হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে যে Uk এর Visa সেন্টার। এখানে তো আসলে এমবেসি নেই France এ, এখানে হচ্ছে এজেন্সির মাধ্যমে Uk র Visa টা করতে হয়। আর Uk তো এখন ইউরোপিয়ান ইউনিয়ন থেকে আলাদা হয়ে গেছে। যারা ন্যাশনালিটি তাদেরও অনুমতি লাগে, আর যারা ন্যাশনালিটি না তাদের তো অবশ্যই Visa নিয়ে তারপরে যেতে হয়। তো আমরা তো যেহেতু এখানকার ইমিগ্রেন্ট, তো আমাদের তো Visa নিয়ে যেতে হবে, তাই আমরা Visa করেছিলাম। আর আমাদের Visa টা ইনশাল্লাহ দ্বিতীয়বারের মতো সাকসেসফুল হয়েছে। এখন অপেক্ষার পালা যে আমরা কবে যাচ্ছি, সেটা হয়তো বা ইনশাল্লাহ অনেক তাড়াতাড়ি হবে। আর এটা হচ্ছে গার্দো সেন্তোয়া। এই সেন্তোয়া থেকে মেট্রো থেকে উপরে উঠলেই Visa সেন্টারটা খুবই কাছে, জাস্ট 1 মিনিটের মতো হাঁটা পথ আর কি, হাঁটলেই আপনারা Visa সেন্টারটা পেয়ে যাবেন। প্রথম যেদিন ফিঙ্গার দেওয়ার জন্য গিয়েছিলাম, তো ওই দিন অত ভালোভাবে Visa সেন্টারটার ভিডিও করতে পারি নাই। তো ভেবেছিলাম যে যেদিন আমরা পাসপোর্টটা কালেকশন করতে আসবো ওই দিন আরও ভালোভাবে ডিটেলসে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। দ্বিতীয় দিন যেদিন আমরা Visa কালেক্ট করতে গেলাম আর কি, পাসপোর্টটা আনতে গেলাম, ওই দিন যেয়ে দেখি এত পরিমাণে ভিড়, ওই দিনের ভিডিও করার কোনো অপশনই পাই নাই যে ফোনটা বের করে একটু ভিডিও করব বা আপনাদের সাথে শেয়ার করব। তাই প্রথমকার যে ভিডিওগুলো ছিল ওইগুলো একটু শেয়ার করলাম, আর দ্বিতীয় দিন জাস্ট বাইরের সব কিছু আর কি একটু ভিডিও করেছিলাম, এই পর্যন্তই। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। আল্লাহ হাফেজ।